নমস্কার, সম্রাট শাস্ত্রী আজকে নিয়ে আসছি। আজকে 4 সেপ্টেম্বর 2025 সাল। আজকে নিয়ে আমরা রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। আমাদের রাশিফলটা বিভিন্ন রকমভাবে বিভিন্ন দিনেই আলোচনা করা হয়, তবে আজকের 4 তারিখ আপনারা রাশিফলটা দেখতে থাকুন। পারলে আমার চ্যানেলটাকে আমাদের লাইক করুন আর পারলে শেয়ার করুন সবার সাথে, আপনারা যারা দেখতে পাচ্ছেন, তাহলে যারা আপনার চেনা পরিচিত আছে তারাও দেখতে পাবে। তো আজকের স্টার্ট করি মেষ রাশি দিয়ে। মেষ রাশি আজকের বন্ধুত্বর দিকে খুবই ভালো যাবে এবং বন্ধুত্বের রিলেশনশিপেও খুব ভালো থাকবে এবং বন্ধুর থেকে আপনারা উপকার পাবেন। আজকের সাবজেক্টটা বন্ধুত্বের ওপর থেকেই দেখবেন, বাট এটা সন্ধ্যেবেলার দিকেই হবে। প্রথমের দিকে বেশ কিছু ফ্রাস্ট্রেশন থাকবে, তবে চিন্তা নেই। লাকি নাম্বার হলো 7, লাকি কালার হলো আপনার কমলা। বৃষরাশি প্রেমে সফলতা থাকবে। রিলেশনশিপে যদি কোনো রকম ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে আজকের আপনারা সেই ভুল বোঝাবুঝি থেকে আপনারা নিস্তার পাবেন এবং আপনি পারলে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করে নিন। কোনো রকম নিজেদের মধ্যে ইগো রাখবেন না। ইগো যদি থাকে তাহলে সেই রিলেশনশিপ আপনাদের টেকা খুবই মুশকিল। কাজে কর্মের দিকে যদি কোনো রকমের ব্যাকস্ট্যাপ কেউ করার চেষ্টা করে সেখান থেকে আপনারা সফলতা পাবেনই, আপনি নিশ্চিন্ত থাকুন। সেই নিয়ে আপনারা টেনশান একেবারেই করবেন না। লাকি নাম্বার যদি কিছু দেখেন তাহলে 2, লাকি কালার হলো সবুজ। সবুজ রঙের কোনো জিনিস যদি কাউকে দান করতে পারেন কিংবা সবুজ রঙের ছোট্ট একটা কাপড়ও যদি আপনারা আপনাদের পকেটে রাখতে পারেন তাহলে আপনাদের আজকে খুবই ভালো যাবে। মিথুন রাশি, আত্মীয় স্বজনের বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। রিলেশনশিপটা এমন একটা জিনিস যে প্রত্যেকটা মানুষকে রিলেশনশিপ ওপরে তোলে এবং প্রচণ্ড নিচে নামায়। যদি হিংসা ভেতরে ঢুকে যায় তাহলে রিলেশনশিপই আপনাদেরকে অনেক কিছু নেওয়া হবে এবং রিলেশনশিপ যদি আপনাকে হেল্প করতে চায় তাহলে এই রিলেশনশিপ আপনাদেরকে অনেক বড় জায়গায় তুলে নিয়ে যেতে পারে। লাকি নাম্বার হলো 4 আর লাকি কালার হলো হলুদ। হলুদ রঙের কোনো রকমের জামা কাপড় হয়তো পুরোটা না পরতে পারলে হলুদ রিলেটেড কিছু একটা পরার চেষ্টা করবেন, কিংবা হলুদ রঙের কোনো খাবার, ডাল কিংবা কিছু যদি গরিবকে দান করতে পারেন তাহলে আপনার আজকের দিনটা অত্যন্ত সুখের হবে। আজ কর্কট রাশি, কর্কট রাশির অর্থ ব্যয় প্রচুর হবে। কর্কট রাশির অর্থ ব্যয় প্রচুর হবে, সেই দিকে আপনাদের নজর রাখা দরকার আছে, না হলে আপনার সামলাতে পারবেন না। দিনের মিডিলের পর থেকে এই অর্থ ব্যয়টা অনেক রকম বাড়বে, তবে বিভিন্ন রকমভাবে অর্থ ব্যয় কিংবা হেলথের একটুখানি সমস্যা আপনার আজকের একটু দেখা দিচ্ছে। লাকি নাম্বার হলো 4 আর লাকি কালার হলো সাদা। সাদা রঙের পারলে পোশাক পরবেন, আপনার বেশ কিছু উপকার হবে। সিংহ রাশি, সামাজিক মর্যাদা বৃদ্ধি হবে এবং আপনার কাজের বেশ কিছু সুনাম হবে। আপনি সামাজিকভাবে এরকম কোনো কাজ আজকে করে ফেলবেন তাহলে সুনাম থাকবে। তবে মুখের দিকে একটু নজর রাখবেন যাতে আপনার মুখ থেকে ফলস করে কোনো রকম বাজে কথা, বাজে কমিটমেন্ট না হয়ে যায়, যাতে ভবিষ্যতে আপনাকে সাফার করতে হয়। সুতরাং এই ব্যাপারে আপনি একটু নজর রাখবেন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। লাকি নাম্বার হলো 1 আর লাকি কালার হলো সোনালি। গোল্ডেন চেন পারলে পরে রাখবেন। আমি বারবার বলি, যাদের লাকি কালার যদি সোনালি হয়ে থাকে যেই সময়, তাহলে সেই দিনকে একটুখানি গোল্ডেন চেন পরার চেষ্টা করবেন আপনাদের, কিংবা ব্রেসলেট এরকম কিছু যদি পরেন তাহলে আপনাদের ভালোই উপকার হবে। কন্যা রাশি, কর্মস্থলে আপনার চাপ বাড়বে। কর্মস্থলে আপনার বিভিন্ন রকম চাপ বাড়বে। যেখানে কাজ করবেন সেখানে যদি কোনো রকম আপনার টার্গেট রিলেটেড কোনো কাজ থাকে তাহলে একটু চাপ বাড়বে। কিন্তু তাছাড়া যদি আপনার কোনো ব্যবসাও থাকে, ব্যবসা রিলেটেড কোনো অর্ডার রিলেটেড কিংবা কোনো কাজ রিলেটেড, তাছাড়া আপনার লেবার রিলেটেড বেশ কিছু রকম সমস্যা আজকে টুকটাক আসতে পারে, সেদিকে নজর রাখার দরকার আছে। লাকি নাম্বার হলো 3 আর লাকি কালার হলো নীল। তুলা রাশি, পারিবারিকভাবে বেশ কিছু আপনারা আনন্দ উপভোগ করবেন, সেই জায়গায় আপনারা ভালো থাকবেন এবং পরিবারের সব জায়গা থেকে আপনার সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনের সাথেও আপনার বেশ কিছু সম্পর্ক ভালো থাকবে। লাকি কালার হলো গোলাপি এবং লাকি নাম্বার হলো 9। বৃশ্চিক রাশি, ব্যবসায় বেশ কিছু উন্নতি আপনার দেখা দিচ্ছে। ব্যবসা রিলেটেড যারা মানুষ রয়েছেন তারা আজকে ব্যবসায় কোনো রকম সমস্যা নেই এবং টেনশন আপনাকে করতে হবে না। লাকি নাম্বার হলো 5, লাকি কালার হলো কালো। ধনুরাশি, ভাগ্য আপনাদের সাথে রয়েছে। যে কোনো কাজই আপনি আজকে করবেন সে কাজই আপনার খুবই ভালোর দিকেই যাবে। সুতরাং নিশ্চিন্তভাবে থেকে থাকুন, নিশ্চিন্তভাবে কাজ করুন। লাকি নাম্বার হলো 6, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, আজকে ভ্রমণের জন্য বেশ কিছু প্ল্যানিং কিংবা ভ্রমণে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কোনো রকম শর্ট ডিস্টেন্সেরও ভ্রমণ হওয়ারও সম্ভাবনা আপনার বেশি এবং আপনারা যেতেও পারবেন। লাকি নাম্বার হলো আপনার 4, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি, পড়াশোনায় সফলতা, পড়াশোনা রিলেটেড যারা পিএইচডি করছেন কিংবা যারা বড় ডক্টরি পড়াশোনা করছেন কিছু, তাদের বেশ কিছু ইন্টার্নশিপ করছেন, তাদের জন্য আজকে খুবই ভালো খবর। তাদের আজকের দিনটা অনেক ভালো যাবে। তাছাড়া চাকরিজীবী মানুষদের জন্য আজকের খুবই ভালো জিনিস সময় যাবে এবং কোনো রকম ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে, না হলে আপনারা ভালো কোনো খবর পাবেন। লাকি নাম্বার হলো 2, লাকি কালার হলো আকাশি। মীন রাশি, নতুন আয়ের পথ আসবে এবং সেই আয়ের পথটাও আপনার খুব ভালো জায়গা থেকেই আসবে। লংজিভিটি থাকবে, চোখ কান খোলা রাখুন, কোনো রকম ভুল স্টেপ নেবেন না, দেখবেন আজকের দিনটা আপনার অনেক ভালো যাবে। লাকি নাম্বার হলো 4, লাকি কালার হলো সাদা। এইভাবে প্রত্যেক দিন আমরা বিভিন্ন রকমভাবে ভিডিও বানাচ্ছি, রাশিফল নিয়ে বানাচ্ছি, তাছাড়া বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল নিয়েও বানাচ্ছি। আমার এক ইউটিউব চ্যানেলও আছে, পারলে ওখানে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন। ওখানে আমরা অ্যাস্ট্রোলজি রিলেটেড বিভিন্ন রকম আলোচনা করে থাকি। নমস্কার, ভালো থাকবেন।